হ্যালো গাইস, চলে এলাম আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। এবং ফার্স্ট আপডেট যেটা হবে সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গতকাল কিন্তু ফাইনাল, মানে আজকের ম্যাচে গতকাল কিন্তু প্রেস কনফারেন্স ছিল। সেই প্রেস কনফারেন্স কিন্তু গ্রেগ স্টুয়ার্ট কিন্তু বিশাল পরিমাণে একটা বড় বার্তা দিয়েছে ফাইনাল ম্যাচ নিয়ে। তো সে বলেছে, ফাইনাল ম্যাচে আমি mohunbagan এর হয়ে গোল করতে চাই এবং অ্যাসিস্টও করতে চাই এবং mohunbagan কে কাপটা জেতাতে চাই। মানে সে বলেই দিয়েছে একদম জোর কদমে সে পুরোপুরি উঠে পড়ে লাগবে। কোচ যখনই তাকে নামাবে তখন সে তার পারফরমেন্সটা দেবে ভালো করে এবং সে দলের জন্য অ্যাসিস্ট করবে দুর্দান্ত। সে তোমরা নিশ্চয়ই জানো গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ অসাধারণ অ্যাসিস্ট করে এবং দুর্দান্ত গোলও করে থাকে। তো সেক্ষেত্রে সেটাই কিন্তু সে বলে দিয়েছে যে গোলও করবে, তার সঙ্গে অ্যাসিস্ট করবে এবং দলকে কাপটা জেতাবে। সেটাই কিন্তু তার একটা বড় বার্তা ফাইনাল ম্যাচের জন্যে। এবং আরও অনেক রকম কিন্তু কথা সে জানিয়ে দিয়েছে ফাইনাল ম্যাচ নিয়ে। এবং mohunbagan এর হয়ে সে কিন্তু ডুরান্ড কাপে বলো যাই বলো ফাইনাল ম্যাচ এই প্রথম খেলছে। এর আগে সে মুম্বাই এবং জামশেদপুরে খেলে এসছে এবং জানে mohunbagan একটা চ্যাম্পিয়ন দল, mohunbagan চ্যাম্পিয়ন হওয়ার জন্যই কিন্তু মাঠে নামে এবং mohunbagan কে নিয়ে প্রচুর প্রচুর পরিমাণে প্রশংসনীয় কথা গ্রেগ স্টুয়ার্ট কিন্তু গতকাল প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছে। এবং গতকাল প্রেস কনফারেন্সে কিন্তু জোসে মলিনা ছিল গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে, এরা দুজনে কিন্তু প্রেস কনফারেন্স মিট করেছে, যেটা সম্বন্ধে জানা গেছে mohunbagan এর কোনো প্লেয়ার আর যায়নি, ক্যাপ্টেনও যায়নি। সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু জোসে মলিনা প্রেস কনফারেন্সে মিট করেছিল। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, তোমরা জেনে নাও, প্রীতম কোটালকে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার প্রীতম কোটাল, প্রীতম কোটাল কিন্তু mohunbagan শিবিরে আসছে না, এরমই কিন্তু জানা যাচ্ছে। সবাই ভিডিও বানিয়েছে, আমিও বানাচ্ছি। তো প্রীতম কোটাল না আসার কারণ একটাই, কেরালা ব্লাস্টার কিন্তু প্রীতম কোটালকে mohunbagan এ ছাড়তে রাজি আছে, কিন্তু বিশাল হ্যাবক পরিমাণের কিন্তু ট্রান্সফার ফি mohunbagan শিবিরের থেকে চাইছে, যেটা অসম্ভব এখন দেয়া mohunbagan এর তরফ থেকে, কারণ প্রচুর পরিমাণে প্লেয়ার্স কিনেছে mohunbagan এবং টাকা খরচাও করেছে অনেক, এবং লাস্টের দিকে চাইছে কিছু কম স্বল্প দামে কিন্তু প্লেয়ার্স তুলে নিতে। কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু ইন্ডিয়ান, মানে যে সমস্ত ইন্ডিয়ান প্লেয়ার, মানে বেসিক্যালি ডিফেন্ডার দরকার, ডিফেন্ডার mohunbagan শিবিরের দরকার, ইন্ডিয়ান প্লেয়ারই দরকার। তাদের যদি পরিমাণ বিশাল পরিমাণে একটা বড় ট্রান্সফার ফি দিতে হয়, কিন্তু প্রচুর পরিমাণে টাকার অভাব দেখা যেতে পারে mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রেই কিন্তু পেছু হাঁটছে এবং এই জন্যে কিন্তু প্রীতম কোটালের সঙ্গে পুরোপুরি ডিলটা বন্ধ রয়েছে। সেক্ষেত্রে অনেকেই জানা যাচ্ছে যে প্রীতম কোটালের সঙ্গে ডিলটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, প্রীতম কোটাল কিন্তু mohunbagan এ আসবে না। এটা কিন্তু একটু হলেও ভুল হতে পারে, কিন্তু অবশ্যই বন্ধ হয়ে গেছে প্রীতম কোটালের সঙ্গে ডিল, কিন্তু একদম যে ক্যান্সেল হয়ে গেছে তা নয়, অবশ্যই কোনো রকম কথাবার্তা চলবে। আজকের দিনটাই শেষ, আজকের দিনটার পরে কিন্তু তোমরা জানতে পেরে যাবে mohunbagan শিবিরে কে ডিফেন্সে আসতে চলেছে। এখন যা বোঝা যাচ্ছে প্রীতম কোটাল ছাড়া এবং অ্যালেক্স সাজিও আসছে না, এরা দুজন ছাড়া কিন্তু একমাত্র সানা সিংই ভরসা আছে। সানা সিং যদি আসে তাহলে mohunbagan এর ডিফেন্সে আসবে। তো এবার যে আপডেটটা দেবো খুবই একটা গুরুত্বপূর্ণ update. North East United coach কিন্তু গতকাল প্রেস কনফারেন্সে mohunbagan কে হুঙ্কার দিয়েছে, হারানোর হুঙ্কার, মানে যাকে বলে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। সে কিন্তু বলেছে যে mohunbagan কে হারাবো আমরা, mohunbagan এর মতো বড় টিম জানি mohunbagan বড় টিম, mohunbagan এর মতো বড় টিমকে হারিয়ে আমরা ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হবো এবং প্রথম আমরা কোনো কিছু ফাইনালে উঠেছি, ফাইনাল খেলছি এবং এবারে আমাদের টিম অসাধারণ খেলেছে এবং দুর্দান্ত আমরা টিম বিল্ডার করেছি। আশা করি mohunbagan কে আমরা আরামসে হারিয়ে দিতে পারবো। mohunbagan আমাদের সঙ্গে দৌড়ে রয়েছে কিন্তু আমাদের সঙ্গে পাত্তা পাবে না, এরকমই কোনো ধরনের জিনিস কথা বলে কিন্তু একটা হুঙ্কার দিয়েছে mohunbagan শিবিরকে। তো যাই হোক, mohunbagan coach North East United coach এরকমভাবে হুঙ্কার দেওয়াতে কিন্তু mohunbagan ও সেটাকে চ্যালেঞ্জভাবেই ধরবে, কোনো রকমই ছোটোভাবে ধরবে না। সে আর তারা জানে তাদের ঠিক জায়গায় ঠিক কাজটা করতে হবে এবং ফাইনাল ম্যাচটা জিততে হবে এবং অপোনেন্ট তো অবশ্যই হুঙ্কার দেবে, কিন্তু mohunbagan কোনোদিন কাউকে হুঙ্কার দিয়ে কথা বলে না, সবাইকে কিন্তু লেভেলে ধরে। এটাই হচ্ছে পার্থক্য mohunbagan এর সঙ্গে অন্যান্য টিমের এবং অন্যান্য টিমের কোচে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তাড়াতাড়ি আজকে ভিডিওটা দেখে নাও এবং আজকে বিকেল 5:30 থেকে কিন্তু ফাইনাল খেলা North East United versus Mohun Bagan, তোমরা সবাই দেখতে পাবে সোনি লিভে এবং সোনি 10 ফোর্স এবং ফোনে জিও টিভিতেও দেখতে পেয়ে যাবে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার।